বাংলাদেশের দীর্ঘদিনের স্বাধীনতা সার্বভৌমত্বের পথ ধরে বাংলাদেশ যে জায়গায় এসে পৌঁছেছে, বাংলাদেশের অর্জন তার চেয়ে অনেক অনেক বেশি হওয়ার কথা ছিল। কিন্তু এই সমাজের দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি এবং দক্ষ দেশপ্রেমিক নেতৃত্বের অভাবে এই দেশ যে কাঙ্ক্ষিত মঞ্জিলে, যে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার কথা ছিল, সে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেনি। ছাত্র শিবিরের দীর্ঘমেয়াদী সে শুরু থেকে যে কাজগুলো, গঠনমূলক কাজগুলো, সেটা আমরা এতদিন এই জাতির কাছে তুলে ধরতে আমাদেরকে সুযোগ দেওয়া হয়নি। আমাদের যে যোগ্যতা, যে সামর্থ্য রয়েছে, প্রতিভা রয়েছে, এই প্রতিভাগুলোকে খুঁজে এই জাতির যে কাঙ্ক্ষিত সমৃদ্ধ অর্জন, সেই সমৃদ্ধ অর্জনের জন্য আমরা মানুষ তৈরি করতে চাই। শুধু দুই হাজার চব্বিশ সালে নয়, ইতিপূর্ব আমরা আমাদের স্বাধীনতা, মানুষের সবচেয়ে প্রিয় যে বস্তু স্বাধীনতাকে অর্জনের জন্য, স্বাধীনতাকে রক্ষার জন্য ইতিপূর্বে অনেকবার আমাদের জীবন, আমাদের রক্ত দেওয়ার ইতিহাস আমরা লিখিত পড়েছি, আলহামদুলিল্লাহ। আমাদের এই বাংলাদেশ অপার সম্ভাবনার বাংলাদেশ। আমাদের যে জনগোষ্ঠী রয়েছে, এটিকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করে, কিন্তু আমি পার্সোনালি দেখি এই জনশক্তিকে যদি সঠিক ট্রেনিং এর মধ্য দিয়ে জনসম্পদে রূপান্তর করা যায়, তাহলে বাংলাদেশ পৃথিবীর অনেক দেশকে অতিক্রম করে সমৃদ্ধির পথে এগিয়ে যাওয়া সম্ভব। এজন্য আমাদের দেশের এই জনশক্তিকে জনসম্পদে রূপান্তর করা আজ অনেক বেশি প্রয়োজন। পৃথিবীর সবচেয়ে বড় যে sea beach, Cox's Bazar sea beach, সেটি বাংলাদেশে অবস্থিত। এবং বাংলাদেশে যে ব্লু ইকোনমি জোন রয়েছে, যদি এটাকে বাংলাদেশ সরকার, বাংলাদেশের যারা বাংলাদেশকে নেতৃত্ব দেয়, তারা যদি প্রপার ইউটিলাইজ এবং ম্যানেজমেন্ট করতে পারে, তাহলে বাংলাদেশকে অনেক অনেক দূরে এগিয়ে নেওয়া সম্ভব। আমাদের এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন রয়েছে। আমাদের এই মাটি পলি মিশ্রিত মাটি এবং এই মাটি পৃথিবীর খুব কম জায়গায় রয়েছে। এখানে আপনি যাই রোপণ করবেন, সেখান থেকেই সোনালী ফসল, সেখান থেকেই উদ্ভিদ জন্ম নেয়। তো এই যে এতগুলো সম্ভাবনা আমাদের রয়েছে। আমরা কুলাউড়া পাহাড়ের একবার সংবাদ পেয়েছিলাম যে কুলাউড়া পাহাড়ের নিচে ডাইনামাইট রয়েছে, কিন্তু এই আলোচনা, এটা আমাদের কে উত্তোলন করবেন সেটা নিয়ে আমাদের ভাবনা, আমাদের নেতৃত্বরা কখনোই ভাবে না। আমাদের নেতৃত্বরা সবসময় ভাবে কিভাবে করে ভোট ডাকাতি করে, কিভাবে রাতের নির্বাচন করে, কিভাবে করে মানুষকে হত্যা করে, গণহত্যা চালিয়ে ক্ষমতায় টিকে থাকা যায়। আমাদের এই ভূখণ্ডের নেতৃত্বরা সবসময় সেটি পিছনে তারা সময় ব্যয় করেছে। আর এর জন্য ছাত্রশিবির বেসিকলি যে কাজটা করে, যে একজন ছাত্রের যে একাডেমিক এক্সেলেন্সি প্রয়োজন, সেই একাডেমিক এক্সেলেন্সির পাশাপাশি তার যে প্রতিভা রয়েছে, সেই প্রতিভাগুলোর বিকাশ সে সাধন করবে। এজন্য আমরা মনে করি প্রত্যেকটি মানুষের মধ্যে একটি স্বপ্ন রয়েছে এবং সেই স্বপ্ন প্রতিভাগুলোকে যদি আমরা জাগিয়ে তুলতে পারি, সেই স্বপ্ন এবং প্রতিভা জাগিয়ে তোলার মধ্য দিয়ে বাংলাদেশের প্রত্যেক মানুষকে জনসম্পদে রূপান্তর করা সম্ভব এবং একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা সম্ভব।
সম্মানিত উপস্থিতি, ইসলামে বিজনেস এবং কমার্সের গুরুত্বটা অনেক বেশি। সরাসরি আল্লাহ তাআলা কোরআনে আয়াতের মধ্য দিয়ে সেটা বলেছেন যে আহাল্লাল্লাহু বাইয়া ওয়া হাররামার রিবা, যে তোমাদের জন্য ব্যবসাকে হালাল করা হয়েছে এবং সুদকে করা হয়েছে হারাম। আমরা সাহাবাই আজমাইনদের বিষয়ে জানি। আজকে যে সাহাবীর নামকরণে এই প্রোগ্রামের ডেজিগনেশন ঠিক করা হয়েছে, আব্দুর রহমান ইবনে আউফ, সে তিনিও একজন ব্যবসায়ী ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে শুরু করে সকল সাহাবা আজমাইনরাই, অধিকাংশ সাহাবারাই ব্যবসায়িক কাজে সম্পৃক্ত ছিলেন। ইসলামিক স্কলারদের মধ্যে যারা ছিলেন, ইমাম আবু হানিফা, তিনিও ব্যবসায়িক কাজের মধ্য দিয়ে ওনার জীবিকা নির্বাহ করতেন। তো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার একটা হাদিসে বলেছেন যে যারা সৎ ব্যবসায়ী কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ তাআলা সোহাদা এবং যারা সৎ ব্যক্তি সালেহিন তাদের সাথে করে একসাথে করে আল্লাহ তাআলা তাদেরকে উঠাবেন। কতটা মর্যাদা এই ব্যবসায়ীদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। প্রিয় উপস্থিতি, কিন্তু আমরা মুসলিমরা আজকের এই যুগে এসে সকল ব্যবসায়ের কর্ণধার হয়ে গেছে আজ পশ্চিমারা। অথচ এই পশ্চিমাদের ইতিহাস ছিল তারা সারা পৃথিবী থেকে লুটপাট করেছে, তারা আমাদের এই ভূখণ্ড থেকে লুটপাট করেছে, কলোনি স্থাপন করেছে। সেই কলোনি স্থাপনকারী এবং লুটপাটকারীরা আজকে পৃথিবীতে শিল্প বিপ্লব ঘটাচ্ছে। কিন্তু আমরা মুসলিমরা আমাদের যে ইতিহাস ঐতিহ্য ছিল এবং আরব, চীন এবং বাংলাদেশের চিটংয়ের যে রুটটা, এখানে একসময় ব্যবসায়ের একটা বড় হাব ছিল, ব্যবসার একটা বড় রুট হিসেবে এটা ব্যবহৃত হতো। আমরা চাই যে আজকে যারা তরুণ রয়েছে, আজকে যারা এখানে আইডিয়া কন্টেস্টে অংশগ্রহণ করেছেন, আপনাদের এই সমৃদ্ধ চিন্তা, আপনাদের ক্রিয়েটিভ আইডিয়াগুলোর মধ্য দিয়ে বাংলাদেশ এবং মুসলিম জাতিসত্তার যে হারানো গৌরব সেটা আবার ফিরে আসবে ইনশাআল্লাহ। পৃথিবীতে যাই কিছু হোক, সেটা ইঞ্জিনিয়ারিং সেক্টর হোক, ডক্টর সেক্টর হোক, যাই কিছু হোক, দিন শেষে আসলে বিজনেসের সাথে কোনো না কোনো একটা কানেক্টিভিটি কিন্তু তার থাকে। এই জন্য আমি আপনাদের প্রতি একটি আহ্বান জানাতে চাই যে আপনাদের এই বিজনেস আইডিয়ার সাথে প্রযুক্তির একটি কম্বিনেশন আপনারা ঘটাবেন, সে প্রত্যাশা রাখছি। সম্মানিত উপস্থিতি, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আপনাদের প্রতি দুটি বিশেষ অনুরোধ আমরা রাখবো আজকের এই প্রোগ্রাম থেকে। ফার্স্ট অফ অল, আপনার দুটি শিকড় আছে। একটি শিকড় হচ্ছে সৃষ্টিকর্তার সাথে। কার পরিকল্পনা আমি পৃথিবীতে আসলাম, আমার অস্তিত্ব কোথায়, আমি এই মুহূর্তে কোথায় আছি, আজ থেকে বিশ বছর আমাকে আমি কোথায় ছিলাম, আজ থেকে ঠিক একশো বছর পরে আসলে আমার অস্তিত্বটা পৃথিবীতে কোথায় গিয়ে ঠেকবে, এই চিন্তা, এই ভাবনাটা একজন সচেতন মানুষ হিসেবে আমাদের করা প্রয়োজন। ইসলামী ছাত্র শিবির আপনার কাছে সে অনুরোধ রাখতে চাই। পৃথিবীর অবশ্যই একজন সৃষ্টিকর্তা রয়েছেন, তিনি কে?
তিনি আমাদের রব, তিনি আল্লাহ। এক এক ধর্ম এক একটা পার্সপেক্টিভ থেকে ওনাকে ডিফাইন করেছেন, এক একটা শব্দ ইউজ করে হচ্ছে এই রবকে ডিফাইন করা হয়েছে। কিন্তু রবকে অস্বীকার করার মতো এখন পর্যন্ত কোনো লজিক পৃথিবীতে কেউ দিতে পারেনি, পারবেও না। এজন্য আমি আজকে এখানে উপস্থিত যারা আছেন, বিশেষ করে শিক্ষার্থী বন্ধুদেরকে বলবো, আপনারা এই রবের অস্তিত্বকে উপলব্ধি যদি করতে পারেন তাহলে আপনি কখনো বিপদগামী হবেন না। এটা হলো এক নাম্বার রুট বলছি আমি। দুই নাম্বার রুট, এই পৃথিবীতে আপনি পিতামাতার মধ্য দিয়ে আদম এবং হাওয়াকে উইদাউট পিতামাতা ছাড়া সৃষ্টি করা হয়েছে, আর মুসা আলাইহিস সালামকে পিতা ছাড়া সৃষ্টি করা হয়েছে। এছাড়া আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পৃথিবীর কিয়ামত পর্যন্ত যতজন আসবে সবাইকে পিতা এবং মাতার মধ্য দিয়ে সৃষ্টি করা হয়। তাহলে এটা আমার হচ্ছে আল্লাহর পরে সেকেন্ড রুট, সেকেন্ড শিকড় আমার। এই শিকড়ের কথা আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যে তুমি তোমার আল্লাহর পরে আল্লাহর সাথে শিরক করা যাবে না, আল্লাহর গোলামির পরে তোমার পরবর্তী করণীয় হচ্ছে তুমি তোমার পিতামাতার সাথে সদাচরণ করবে। আমি শিক্ষার্থী বন্ধুদেরকে বলবো, যদি আমরা আমাদের রবের শিকড় এবং আমাদের পিতামাতার শিকড়কে পরিপূর্ণভাবে জীবনে যতদিন ধারণ করতে পারবো ততদিন আমার বিচ্যুত হওয়ার অথবা আমি বিপথে চলে যাওয়ার সুযোগ থাকবে না। আর যদি আমি এই শিকড়কে অস্বীকার করি তাহলে আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার সুযোগ তৈরি হবে। ইসলামী ছাত্র শিবির প্রত্যেককে এই আহ্বান জানায় যে আমরা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান। আমরা এই দুনিয়ার সফলতা চাই, আখিরাতের সফলতা চাই এবং জাহান্নাম থেকে মুক্ত হয়ে আমরা জান্নাতে যেতে চাই।
Are you living in the U K but looking to buy, sell, rent, or manage property in Bangladesh? Introducing Cube Instate, your trusted real estate partner. Our services: guaranteed rental service. Earn a steady income by renting out your property hassle-free. zero percent commission property management, professional and reliable management without any extra charges, property buying and selling, secure transactions and the best market prices. Why choose Cube Instate? Transparent and reliable services, hassle-free property management, trusted by clients in the U K and Bangladesh. Contact us today. Let Cube Instate handle your property needs while you enjoy peace of mind. Cube Instate, turning your property goals into reality.